বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, আজ থেকেই বাড়বে ঝড় বৃষ্টির দাপট। ইতিমধ্যেই এই ৫টি জেলায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকেই বা কী জানানো হয়েছে, সমস্ত কিছু এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরব। তো এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আসুন সরাসরি আমরা লাইভ ম্যাপে আপনাদেরকে দেখিয়ে দিই কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা রয়েছে। তো আমরা সরাসরি লাইভ ম্যাপেই চলে এসেছি এবং আপনাদেরকে এই মুহূর্তে লাইভ ম্যাপ থেকে দেখিয়ে দেব যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে অসম সমস্ত জায়গার আপডেট আমরা দেখে নেব। তো সর্বপ্রথম আমরা দেখব পশ্চিমবঙ্গের উত্তরের দিকে, যেখানে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু এখানে মেঘমালা করে যদি আমরা দেখাই তাহলে দেখাতে পারবো যে এই মুহূর্তে বৃষ্টিপাতের যে তীব্র সম্ভাবনা সেটা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, এদিকে শিলিগুড়ির সাইডের কিছুটা অংশ, পাশাপাশি দেখতে পাচ্ছেন কিষানগঞ্জ থেকে শুরু করে ইসলামপুর, এদিকে প্রচুর বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে বিশেষ করে আমরা আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি অসমের দিকেও যেমন বঙ্গাইগাঁও, পথশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তেজপুর, এদিকে দেখতে পাচ্ছেন জোরহাট এবং ডিব্রুগড়, এদিকেও প্রচুর পরিমাণে কিন্তু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো সকাল সকাল দেখতে পাচ্ছেন যে এই জেলাগুলিতে বৃষ্টিপাত শুরু হয়েছে। এই মুহূর্তে এই জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে। আবারও কিন্তু বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতের যে তীব্রতা সেটা কিন্তু বাড়বে। তবে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। দুপুরের দিকে আমরা দেখতে পারবো কোচবিহারের সমস্ত জায়গা, আলিপুরদুয়ারের সমস্ত জায়গা, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই যে জায়গাগুলি রয়েছে, অর্থাৎ ওপরের যে ৫টি জেলা রয়েছে অর্থাৎ উত্তরবঙ্গের এই জেলাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট ইতিমধ্যেই রয়েছে এবং আমরাও পরিষ্কারভাবে কিন্তু লাইভে আপনাদেরকে দেখাতে পারছি। এখানে বৃষ্টি বজ্রমুট করলেও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন যে ভারী বৃষ্টিপাতে কিন্তু লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরের ৫টি জেলা, অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি অসমের দিকেও গোয়ালপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছি আমরা এদিকে হোজাই, লামডিং, ডিমাপুর থেকে শুরু করে অসমেরও বেশ কয়েকটি জেলায় আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। অন্যদিকে যেমন বাংলাদেশের উত্তরের দিকে রংপুর সাইডেও আমরা বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি। রংপুর, রাজীবপুর এই যে জায়গাগুলি রয়েছে, ঘোড়াঘাট, এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে তো দেখলাম, দক্ষিণবঙ্গে যদি দেখি, দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো কোন কোন জেলাগুলিতে দেখি, দুপুরের দিকে দক্ষিণবঙ্গে এই মুহূর্তে সকালের দিকে দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। বাংলাদেশের দিকেও, ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সতর্কতা নেই। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের দিকে উপকূলের জেলাগুলি দিয়ে বৃষ্টি প্রবেশ করবে, যেমন বাংলাদেশের উপকূলের জেলা এবং এদিকে যদি আমরা দেখি তাহলে সুন্দরবন দিয়ে বৃষ্টিপাত প্রবেশ করবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণের বিশেষ করে বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, কোতুলপুর, এদিকে সোনামুখী, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে। তবে হালকা মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টিপাতের তেমন সতর্কতা কিন্তু নেই। অন্যদিকে দেখতে পাচ্ছেন সুন্দরবনের দিকেও আমরা একটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশের মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন সাইডেও কিছুটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। অন্যান্য জায়গাগুলিতে সেরকম বৃষ্টিপাতের সতর্কতা নেই। ত্রিপুরাতেও আমরা বৃষ্টিপাত দেখতে পারছি না। তবে বাংলাদেশ এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে পরিষ্কারভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদম লাইভ আপডেটে, যে বিকেলের দিকেও আমরা উত্তরবঙ্গ এবং অসমের দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি, হোজাই, ডিমাপুরের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের একটা সতর্কতা আমরা দেখতে পাচ্ছি। তারপর সন্ধ্যের দিকে যদি আমরা দেখি, অর্থাৎ 6টা থেকে 7টার দিকেও আমরা বিশেষ করে দেখতে পাচ্ছি যে অসমের দিকে বেশি বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। উত্তরের দিকে কিছুটা বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু সন্ধ্যের দিকে কমবে। তারপর আস্তে আস্তে রাতের দিকে যদি আমরা দেখি, রাতের দিকে কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সতর্কতা থাকছে এবং সবথেকে বেশি বৃষ্টিপাতের সতর্কতা থাকছে রাতের দিকে অসমে। দেখতে পাচ্ছি অসমে গুয়াহাটি থেকে শুরু করে গোয়ালপাড়া, এদিকে তেজপুর, হোজাইয়ের দিকে বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে দেখতে পাচ্ছেন অসমে। হোজাই, নওগাঁও, এদিকে দেখতে পাচ্ছেন যে তেজপুর, এদিকে কিন্তু বজ্র বিদ্যুতের অ্যালার্ট রয়েছে। গোয়ালপাড়ার দিকেও দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়ার দিকেও বজ্রবিদ্যুতের অ্যালার্ট, জোরহাট, এদিকেও কিন্তু আমরা ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের অ্যালার্টে দেখতে পাচ্ছি। তবে রাতের দিকে বাংলাদেশের পূর্ব সাইডটাতে বৃষ্টিপাত কিন্তু কিছুটা হবে, যেমন সিলেট বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে বাংলাদেশের। এবং পাশাপাশি আমরা যদি দেখি ময়মনসিংহ, এদিকে ত্রিশূল থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বাংলাদেশের যে আরও কয়েকটি জেলা রয়েছে ময়মনসিংহ, লাগোয়া, এই জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। তবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের দিকে সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, ত্রিপুরার দিকেও সেরকম বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রাতের দিকে নেই। তবে মূলত আপনারা বুঝতেই পারলেন যে আজকে শুধুমাত্র উত্তরের দিকে একটু বেশি বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এবং আমরাও আপনাদেরকে সরাসরি কিন্তু লাইভে দেখানোর চেষ্টা করছি। আগামীকালকেও যদি দেখি আমরা আগামীকালের আপডেটে, তাহলে আমরা দেখতে পারবো যে অসমের দিকেই বৃষ্টিপাতটা থাকছে। আগামীকালও অসমের দিকেও ভারী বৃষ্টিপাত থাকছে এবং পশ্চিমবঙ্গের উপকূল, বাংলাদেশের উপকূলের দিকে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাত থাকছে 24 তারিখ আগামীকাল। তবে বাংলাদেশের ঢাকাতেও আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখতে পারছি। ত্রিপুরাতেও কিন্তু আগামীকাল কিছুটা বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গের দিকে আগামীকাল তেমন বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাই অনেকটা রয়েছে। 25 তারিখ থেকে আবার উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। 25 তারিখ থেকে আমরা যদি দেখি বৃষ্টিপাতের সতর্কবার্তা, অর্থাৎ সোমবার থেকে আরও রয়েছে উত্তরবঙ্গের ওপরে 5টি জেলা, অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি 26 তারিখে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের দিকেও 26 তারিখ এবং দক্ষিণবঙ্গের দিকেও 26 তারিখ বৃষ্টিপাত চলবে। দেখতে পাচ্ছেন যে উত্তর থেকে দক্ষিণ প্রায় সর্বত্র আবারও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, সেটা কিন্তু 26 তারিখ। তো বুঝতেই পারছেন যে আজকে উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাত হবে, দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের সতর্কতা নেই এবং আগামীকালও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই, উত্তরবঙ্গেও তেমন সতর্কবার্তা নেই। বৃষ্টিপাতটা অসমের দিকে আগামীকাল হবে। সোমবার দিন আবার উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়বে, দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টিপাতের অ্যালার্ট নেই, হালকা কিছুটা মেঘ থাকতে পারে উপকূলের জেলাগুলিতে। তো পরিষ্কার আপনারা বুঝতেই পারলেন যে আজ মূলত উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। যারা উত্তরবঙ্গ থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। তবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে সেই ক্ষেত্রে যদি আপনাদেরকে জানিয়ে দিই যে তাপমাত্রার আপডেট দেখিয়ে আজকে এই মুহূর্তে তাপমাত্রা আমরা দেখে নেব যে কলকাতার দিকে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তাপমাত্রা কিন্তু বাড়ছে। গত কয়েকদিন বৃষ্টিপাত ছিল, তাই দক্ষিণবঙ্গের তাপমাত্রা কম ছিল। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি কলকাতায় 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এদিকে হাওড়া হুগলির দিকেও 31 ডিগ্রি, এদিকে আমরা 33 ডিগ্রি দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়ার দিকে আবার 34 ডিগ্রি, জামশেদপুর 34 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 33, বাঁকুড়ায় 31 ডিগ্রি, দুর্গাপুর, বর্ধমান 30 ডিগ্রি, নদিয়ার দিকে 30 ডিগ্রি, মুর্শিদাবাদের দিকে 31, বীরভূমের দিকে 32 ডিগ্রি রয়েছে। আমরা উত্তরের দিকে যদি দেখি মালদায় 29 ডিগ্রি, দিনাজপুরে 28 ডিগ্রি রয়েছে, কোচবিহারে যেহেতু এই মুহূর্তে বৃষ্টিপাত 24 ডিগ্রি, আলিপুরদুয়ারেও আমরা দেখতে পাচ্ছি 22 ডিগ্রি রয়েছে, যেহেতু আলিপুরদুয়ারে একটু বেশি বৃষ্টিপাত হচ্ছে। জলপাইগুড়ির দিকেও আমরা 21 ডিগ্রি দেখতে পাচ্ছি, দার্জিলিংয়ে 12 ডিগ্রি দেখতে পাচ্ছি। অর্থাৎ এই জেলাগুলিতেই কিন্তু আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। এদিকে দেখতে পাচ্ছেন যে ধুবড়ি, অসমের ধুবড়ি, এদিকে গোয়ালপাড়া, এদিকেও 25 ডিগ্রি রয়েছে, গুয়াহাটিতে 25 ডিগ্রি, তেজপুরে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি 23 ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ে বৃষ্টিপাত 21 ডিগ্রি রয়েছে এবং বাংলাদেশের সিলেটের দিকে আমরা 28 ডিগ্রি দেখতে পাচ্ছি। আবার বাংলাদেশের ঢাকার দিকে 30 ডিগ্রি এবং বাংলাদেশের যে চিটং মহেশখালী এদিকে তাপমাত্রা 30 ডিগ্রির মধ্যেই রয়েছে। খুলনা, এদিকে মঠবাড়িয়া, বরিশাল এদিকে 29 থেকে 30 ডিগ্রি রয়েছে, মেহেরপুর 31 ডিগ্রি, রাজশাহী 31 ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশের দিকেও তাপমাত্রা 31 ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরাতেও আমরা 30-31 ডিগ্রি দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তন সেটা কিন্তু আপনাদেরকে একদম সরাসরি লাইভে দেখিয়ে দিলাম। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।